আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুনত্ব শাড়ি নিয়ে হাজির হলাম। এই শাড়িগুলো হচ্ছে গিয়ে আপনার একদম বেনারসি শাড়ি। এই শাড়িটা একদম মানে অল ওভার কাজ। একটা শাড়ি আপনাকে পুরো শাড়িটা খোলাইলে আপনার একটু বুঝতে সহজ হবে। এই দেখেন, একটা শাড়ি একটু খোলাই দেখাই। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি এরকম অল ওভার গর্জিয়াস, একদম লতাবাহার ডিজাইনের শাড়ি, খুবই ফ্যাশনেবল, খুবই আধুনিক এবং মানে নতুনত্ব ডিজাইনের মধ্যে সেরা। দেখেন পুরো অল ওভার একদম লালের উপরে স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের, কোনো ই নাই, ফাঁক নাই, গ্যাপও নাই, একদম ফ্যাশনেবল শাড়িটা, খুবই নাইস। আর এই শাড়িটা, এটার মধ্যে প্রত্যেকটা, এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি প্রাইস সেম, একই প্রাইস। প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার 7500। আর হচ্ছে গিয়ে এটার সাথে আপনার ওই ব্লাউজ পিস আছে, আর যদি সাথে ম্যাচিং করে ওনা নিতে চান সেটা আলাদা আছে, আপনাকে দেওয়া যাবে। এটা হচ্ছে কি আপনার আঁচলের সাইডটা, এটা আঁচল। এটা হচ্ছে কি আপনার পুরো জমিনটা অল ওভার কাজ, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটার প্রত্যেকটা কালার আমি আপনাকে দেখাই দিই কেমন। এটা কালার আছে রেড, তারপরে এই একটা কালার আছে কি আপনার মিষ্টি কালার। এই দেখেন কত সুন্দর মসুরি ডালের কালারটা, খুবই নাইস একটা কালার, খুবই নাইস। আর এগুলা শ্যামলা ফর্সা কালো সবাইকে ভালো লাগবে। আর দেখছেন কত সুন্দর অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট কাজ করা এবং পুরো জমিনটা স্টোন বসানো। আঁচল আছে, ব্লাউজ পিস আছে, একদম সম্পূর্ণটা ফ্যাশনেবল শাড়ি। এই কালারটাও আপনার ওই মুসুরি ডাল কালার, খুব সুন্দর একটা কালার। এটারও প্রাইস 7500 টাকা। তারপরে আরেকটা কালার আছে মেরুন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কনে সাজানোর জন্য খুবই নাইস একটা কালার। এই যে কালারটা, এই কালারটা হচ্ছে গিয়ে আপনার দেখেন ডিজাইনটাও লতাবাহার ডিজাইন। আর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির হচ্ছে গিয়া আপনার লতাবাহার কাজ এবং ইসের উপরে কাজ, অল ওভার স্টোনের কাজ। তারপর হচ্ছে গিয়া আপনার এই এটা ব্লাউজ পিস আছে, আঁচল আছে, সাথে ম্যাচিং করে অন্যও আপনাকে দেওয়া যাবে, অন্য যদি আপনারা নিতে চান। তো আপনার এইসব মানে শাড়ি বউ ভাতের জন্য, বিয়ের জন্য, যে কোনো গর্জিয়াস ফাংশনের জন্য খুবই আলাদা লাগবে। এটারও প্রায় 7500 টাকা। তারপর আরেকটা কালার আছে মিষ্টি কালার, এই যে দেখেন একদম অল ওভার বিয়ের ফার্স্ট শাড়ি হিসাবে, সেকেন্ড শাড়ি হিসাবে বউ ভাতে পরে যেতে পারবেন। এগুলা এই টাইপের শাড়িগুলা, এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি এই টাইপের। আর হচ্ছে কি আপনার এইসব কালার কম্বিনেশন ডিজাইন, এটা হচ্ছে আঁচল, এটা জমিন, আর এটা হলো অল ওভার কাজ। আর এটা যখনই নিয়ে আপনার যেই ডিজাইনটা ভালো লাগে আমাদেরকে একটা পিক পাঠাই দিয়েন, আমরা ওই ডিজাইনের সব কটা শাড়ি আপনাকে দেখাই দিব না খুলে, ঠিক আছে। তারপর আরেকটা শাড়ি আছে গিয়া আপনার লাল, এই যে লাল লাল কালার শাড়িটা লতা বাহার, খুব সুন্দর। এটা আঁচল, এটা জমিন, এটা পাড়, খুব আলাদা আলাদা করে খুব চমৎকার লাগবে এবং শ্যামলা ফর্সা কালো সবাইকে ভালো লাগবে। এসব শাড়ি কি ফ্যাশনেবল তো, এই জন্যই পরলেই সুন্দর লাগে। এটার প্রাইস 7500 টাকা। আর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনার ওই ইয়ের এই বেনারসি, একদম ইন্ডিয়ান বেনারসি, খুবই সুন্দর। আর এগুলা তো মনে করেন যে আপনার খুব নিখুঁতভাবে কাজ করা, দেখেন কত সফট একটা শাড়ি, খুবই ভালো লাগবে। আর এগুলো স্টাইলিশ শাড়ি তো বোর জন্য তো একদম আলাদা, যেন অনুষ্ঠানে সব পার্সে ফার্স্ট থাকে কনের জন্যই এই শাড়িগুলো দেওয়া। আর এইসব শাড়িগুলো হচ্ছে কি আপনার ওই বৌভাত, বিয়ে, যে কোনো গর্জিয়াস ফাংশনের জন্য খুবই বেস্ট হবে। এটার প্রাইস, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটার প্রাইস হচ্ছে কি আপনার 7500 টাকা। তারপর আরেকটা কালার আছে আপনার এটা, এই ডিজাইনটা খুবই একটা নাইস একটা ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন এবং মেরুন কালারের উপরে খুবই আলাদা একটা সৌন্দর্য আছে শাড়িটার উপরে, দেখেন আলাদা খুব সুন্দর। আর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনি যদি আমাকে ওই পিক তুলে, মানে যেটা ভালো লাগে পিক তুলে পাঠিয়ে দিয়েন, আমরা ওই শাড়িটাই আপনার পুরো শাড়িটা খুলে দেখাতে পারবো। এটা হচ্ছে গিয়া আর একটা বলে দেই, আমাদের এইটা হচ্ছে গিয়া এই দোকানে অনেকেই বলেন যে দোকানটা কোথায়, আসলে দোকানটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, দোতলা, শাড়ি ফ্যাশন। দোকানের নাম হচ্ছে শাড়ি ফ্যাশন। আর দোকানের হোল্ডিং নাম্বার হচ্ছে 100 101। এই ঠিকানা হলে আপনি চলে আসতে পারেন, দোকানে এসেও কিনে নিতে পারেন। তো এখন এই দেখেন এই কালারটাও মিষ্টি কালার, খুব সুন্দর, খুবই নাইস। কাজগুলো দেখছেন কত অল ওভার কাজ, ভরাট কাজ, কোনো ফাঁকা ফাঁকা নাই, কোনো গ্যাপ নাই, খুব সুন্দর একটা কাজ। এটারও প্রাইস আপনার ওই 7500 টাকা। তারপর আরেকটা শাড়ি আছে, দেখেন এটা লালের উপরে খুব সুন্দর একটা পাড়, দেখেন পাড়টা কত সুন্দর, পাড়ের ডিজাইনটা দেখেন একদম ভিন্ন স্টাইল। আর এইগুলো এখন মনে করেন বিয়ে তো মনে করেন খুবই আধুনিক পরতে হয়, নাহলে তো কমন জিনিস পরলে ভালো লাগে না। এগুলো একদম সম্পূর্ণ আধুনিক ডিজাইনের শাড়ি, খুবই ভালো লাগবে, স্মার্ট লাগবে। এটারও আপনার প্রাইস 7500 টাকা। আর একটা শাড়ি আছে সর্বশেষ এই ভিডিওর, এটা হচ্ছে গিয়ে আপনার ওই লালের উপরে ডিজাইন দ্বারা দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার আঁচল, এটা হচ্ছে গিয়ে আপনার আঁচল, খুব সুন্দর একটা আঁচলটা দেখেন কত আলাদা। আমি এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি ডিজাইন আলাদা আলাদা দেখাচ্ছি, ডিজাইনগুলো কারোর সাথে কারো মিল নাই, একদম ডিজাইন সম্পূর্ণ ভিন্ন ডিজাইনের। আর এগুলা আপনার ওই যে কোনো রাত্রের পার্টিতেও পরতে পারবেন, দিনের বিয়েতেও পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে এগুলো সব শাড়ি বিয়ের জন্য ফার্স্ট হবেন। আর এটা অল ওভার কাজ কিন্তু, ইন্ডিয়ান শাড়ি এগুলা। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 7500 টাকা। আর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতেই যদি আপনি ওড়না ম্যাচিং করে নিতে চান, আমরা আপনাকে ওড়না আলাদা ম্যাচিং করে দিতে পারবো।
তো এইটাও প্রাইস 7500 টাকা। তো এখন ওই আমি আবার আরও নতুন নতুন কালেকশন নিয়ে আবার আসতেছি, আপনি একটু পরে আবার দেখতে পারবেন নতুন কালেকশনগুলো। আসসালামু আলাইকুম।